আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন? এগুলো ফুলকপি কত করে?
3টা 20,
3টা 20। তাহলে এখানে হিসাব করতে কয়টা ফুলকপি আছে?
3টা 6টা 9টা আছে, 10টা আছে।
তো 10টা কত টাকা?
10টা যদি নেন আপনার লেগে 65 টাকা
65 টাকা। দেন এগুলো সবগুলো আমি নিব।
নেন।
65 টাকা বলছেন না আপনি?
হ্যাঁ,
এই নেন, এই 100 টাকা আপনি রাখেন। বাসা কই আপনার?
আমার বাসা তো কারণ বাজারই থাকি।
কারণ থাকেন। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন,
তিনজন ছেলে মেয়ে। তো ওরা কিছু করে না?
দুই মেয়ে বিয়ে দিয়ে লাইছি আর ছেলে ছোট।
দুই মেয়ে বিয়ে দিছেন। আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছেন?
সেই কথা কয়ে কোনো লাভ নেই, বেচা কিনা নাই, অন কিনা দামি মাল লাগে।
বেচা কিনা নাই? তাহলে একটা কাজ করেন, এই ফুলকপি তো আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নেই।
আপনি যেমনি ভালো, যেটা আপনি ভালো এটা নেন, সমস্যা
হ্যাঁ নেন। তাহলে আজকে আপনি এখন তো হয়তো যাওয়া লাগবো আপনার। তাহলে আপনার তো সব তো বেচাই হয়ে গেল, এত থাকা দরকার নেই। আজকে থাকা দরকার, সব তো কেনাই হয়ে গেল গা।
হ্যাঁ
নেন।
নেন, আপনি অর্ধেক নিলে নেন, সমস্যা নেই, নেন অর্ধেক নেন।
হ্যাঁ দেন, আপনি কয়টা লাগবো কোন? এই সাইডটা আপনারই দিলাম, আর এই কয়টা আমি এই খালারে দিব।
আচ্ছা নেন, দেন, এটা আপনি ব্যাপার, এটা আপনার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, পলি দেন, পলি দিবেন না?
দিব যদি আপনি নেন তো দিব, আপনি তাই
পলি দেন না, টাকা লাগবে না,
টাকা ছাড়িয়ে নিবেন।
টাকাটা তো আপনি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ, এটা তো আরো ভালো হয়েছে, আরো ভালো হয়েছে।
আর ভালো হয়েছে? তাহলে এখন আপনি বাসায় যাবেন গা।
হ্যাঁ, বাসা যাবো, বাসাতে হ্যাঁ আর বাসায় আর কই যাবো?
তাহলে এখন তো ব্যবসা শেষ, এখন তো আপনার ব্যবসাও শেষ, এখন আপনার যা ঘরে যা ঘুমাইবেন এখন।
আপনি নিয়ে আরেকজনকে দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আপনার তো ব্যবসাই হয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনার যা আরে খুশি আর দিয়ে দেন।
এই ধরেন খালা, এটা আপনারই দিলাম। এবার এটা এখন আপনি বিক্রি করবেন। আপনার দোকানে মাল কম দেখলাম তো, এর লেগে এখন মাল করে দিলাম আপনার দোকানে।
কয়টার মাল আনছে
হ্যাঁ যাই আপনি তো বিক্রি তো করতে পারবেন নাকি?
বিক্রি করা যাবে না।
আপনার বাসায় কই খালার?
আমাকে বাসা গাছতলা।
গাবতলা। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। এই সারাদিনে কত টাকা বিক্রি করতে পারেন?
কত টাকা বিক্রি করতে পারি এগুলো সরাও আমি কই যা বিক্রি করি এত আরো তেই যায়।
আর তো চলে যায় গা।
ও
পেঁয়াজ কত কেজি?
পেঁয়াজ তো আজকে কেনা পড়ছে 45-46 টাকা।
আর বিক্রি করেন কত?
কি কই 35-36 টাকা।
36 টাকা।
জি।
ও
আর দেশিটা গেছে 45 টাকা।
দেশিটা 45, দেশি পেঁয়াজ তো নাই।
হ্যাঁ না, আমি দেশি রসুন গেছে আজকে 110 120 পাইকারি দর রেট।
আর রসুন কত? পাইকারিতে ভালোই তো।
হ্যাঁ কেমন হলো?
এই যে বেচা কেনা কম,
একদম বেচা কিনাই নাই।
বেচা কেনাই নাই। এই যে ফুলকপি গুলো বেচলে আর কিছু টাকা হলে বাহাই যায় গা, আর বেচার দরকার নেই আজকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খালার সাথে আমি একটু মজা করলাম। এটা হচ্ছে কারণ বাজার, সবচেয়ে মানে সর্বনিম্ন যে এখানে বিক্রি হয় খুবই কম দামে। আর হচ্ছে আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করবো, রাস্তাঘাটে যদি এরকম মানুষ দেখেন যে অল্প কিছু মাল নিয়ে বিক্রি করতেছে, কিন্তু প্রয়োজন না হলেও আপনারা দয়া করে কিনবেন। কারণ হচ্ছে এই যে ওনার ফুলকপিগুলো আমি কিনে নিলাম, উনি কিন্তু অনেক খুশি হয়েছে। যাক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।